আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ একটা অফার শেয়ার করবো, যেখান থেকে প্রত্যেকেরই ভালো একটা আর্নিং হবে। তার কারণ আজকের প্রজেক্টটা কিন্তু একদমই ভেরিফাইড, কেউ স্কিপ করবেন না আজকের প্রজেক্টটা। আজকের প্রজেক্টে কিন্তু টোন কিন্তু ফুল সাপোর্ট করতেছে, টোন ফুললি সাপোর্ট করতেছে এবং টোন সাপোর্ট করা মানে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়া। আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রজেক্টের টুইটার অফিসিয়াল পেজ এবং তাদের ফলোয়ার রয়েছে ওয়ান পয়েন্ট একশো ছয় কের মতো তাদের ফলোয়ার রয়েছে এবং তাদের কিন্তু টোন কিন্তু ফলো করে রাখছে এবং টোন ফুললি সাপোর্ট দিতেছে তাদের। এক কথায় অসাধারণ একটা প্রজেক্ট, কেউ স্কিপ করবে না। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের প্রজেক্টের লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করে দেবেন, সেখানে টুডে এয়ারড্রপ বলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কের মধ্যে সিম্পলি প্রেস করে দেবেন। লিঙ্কে প্রেস করার পরবর্তীতে এরকম একটা পোস্টের সামনে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে মূলত আপনি বিবি পয়েন্ট আর্নিং করতে পারবেন, আর পরবর্তীতে কিন্তু এই পয়েন্টটা কনভার্ট করে তাদের যে টোকেন লঞ্চ করবে সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এখানে দেখেন টোন কিন্তু তাদের নিয়ে একটা পোস্ট করছে, একদমই ভেরিফাইড প্রজেক্ট, কেউ স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল যে স্টার্ট অপশন যেটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম চলে আসবে। এর পরবর্তীতে যেখানে কানেক্ট অপশন থাকবে, আমি অলরেডি কিন্তু ওয়ালেট কানেক্ট করে ফেলছি, এখানে কানেক্ট অপশন থাকবে, এখানে আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যাদের টন কিপার ওয়ালেট নাই, প্লে স্টোর থেকে টন কিপার লিখে সার্চ করবেন এবং ওইটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে কানেক্ট করে দেবেন। এর পরবর্তীতে এখানে আপনার ফার্মিং অপশন থাকবে, স্টার্ট ফার্মিং, ওইখানে জাস্ট একটা ক্লিক করবেন, আপনার ফার্মিংটা স্টার্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ফার্মিং হচ্ছে, এখান থেকে কিন্তু পয়েন্ট আর্নিং হচ্ছে এবং প্রতি ষাট ঘন্টা পরে কিন্তু এই ফার্মিংটা মানে এই ক্যাপাসিটিটা বুক হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু এখানে কিন্তু আবার ক্লাইম রিওয়ার্ড লেখা আসবে, ওইখানে জাস্ট ক্লিক করে ক্লাইম করে নেবেন এবং ফার্মিংটা অন করে দেবেন। এইভাবে প্রতি আট ঘন্টা পর পর ঢুকবেন, ঢোকার পরবর্তীতে সিম্পল একটা ক্লাইম করে নেবেন। এখান থেকে আরও কিছু ওয়েতে আপনারা আর্নিং করতে পারবেন। যেখানে দেখেন ট্যাপ টু আর্ন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু আমি ফার্স্ট বক্স এবং সেকেন্ড বক্স এই দুটোই কিন্তু আমি ওপেন করে ফেলছি। উপরে দেখেন তারা কিন্তু বলছে যে চারটা বক্স যদি আপনি ওপেন করতে পারেন ডেইলি, এখান থেকে দুশো পয়েন্ট কিন্তু এক্সট্রা পাবেন, বোনাস পাবেন। যে বক্সগুলো প্রথমে লক অবস্থায় থাকবে, যেমন দেখাচ্ছি, এই যে এরকম লক অবস্থায় থাকবে। ফার্স্ট অফ অল আপনাকে আনলক করতে হবে। আনলক করার জন্য এই যে ফার্স্ট বক্সটা আনলক করার জন্য এখানে দেখবেন সিম্পলি চেক অপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনি পঞ্চাশটা পয়েন্ট পাবেন এবং বক্সটা কিন্তু আনলক হয়ে যাবে। এর পরবর্তীতে এই বক্সের উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পরবর্তীতে যখন পঞ্চাশটা হয়ে যাবে ট্যাপ, তখন কিন্তু এই বক্সটা আপনার খুলে যাবে। এই যে এখান থেকে একটা বক্স কিন্তু খুলে যাবে। এইভাবে বক্সগুলো আনলক করবেন। এখানে দেখেন এটা আনলক করার সিস্টেম কি, এটা কিন্তু ফার্স্ট অফ অল আপনার লক অবস্থা থাকবে। এটা আনলক করার জন্য তারা এখানে নিচে কি বলছে দেখেন, জয়েন অন ক্যাম্পেইন, মানে একটা ক্যাম্পেইনে আপনাকে জয়েন করতে হবে। দেন এখানে চেক বাটন থাকবে, চেকে ক্লিক করবেন, দেখবেন আপনার এই বক্সটা আনলক হয়ে গেছে। এরপরে পঞ্চাশটা ট্যাপ করবেন, এই বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমি কিন্তু সেম প্রসেসে করছি এবং আমার দুইটা বক্স কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি।
এখন কথা হচ্ছে আপনারা ক্যাম্পেইন কোথায় পাবেন। ক্যাম্পেইন পাওয়ার জন্য আপনারা যে এখানে নিচে দেখেন আর্ন বলে অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে টাস্ক থাকবে বেশ কিছু, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। ফ্রি টাস্ক পাবেন, এখান থেকে বেশ কিছু ফ্রি টাস্ক পাবেন। আমি কিন্তু সবগুলো করে নিয়েছি, এগুলো আপনারা করবেন, দেখবেন আপনার বক্সটা আনলক হয়ে যাবে এখান থেকে। এর পরবর্তীতে একটা ক্যাম্পেইনে জয়েন করার পরবর্তীতে এখানে দেখবেন চেক অপশন চলে আসবে, জাস্ট চেকে ক্লিক করবেন, এটা আনলক হয়ে যাবে। এর পরবর্তীতে পঞ্চাশটা ট্যাপ করবেন, এই বক্সটা খুলে যাবে। দেন পরবর্তী বক্সটা কী বলছে দেখেন, এখানে কিন্তু দুজনকে ইনভাইট করতে বলতেছে। ইনভাইট যদি করতে পারেন সেক্ষেত্রে আপনার এই বক্সটা আনলক হবে, এই বক্সটা আপনি খুলতে পারবেন। সেম প্রসেসে আর বক্স কিন্তু আছে। এখানে কী বলছে দেখেন, এখানে বলছে আপনি যে ক্যাম্পেইনে জয়েন করবেন সেখানে আপনাকে দুইটা রেফার করতে হবে, তাহলে আপনি এই বক্সটা আনলক করতে পারবেন। এর পরবর্তীতে দেখেন এখানে কি বলছে, on chain check in today, মানে আপনি যদি চেকিং করেন, মানে ডেইলি চেকিং করেন, সেক্ষেত্রে তাহলে কিন্তু আপনার এই বক্সটা আনলক হয়ে যাবে। টোটাল যদি আপনি চারটা বক্স এভাবে আনলক করতে পারেন সেক্ষেত্রে আপনি দুশো পয়েন্ট আর্নিং করতে ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। যদি একটু টাফ আছে তাহলে করে নিতে পারেন। দুটা রেফার করবেন, এই প্রথম দুইটা বক্স কিন্তু একদম ইজি। এখানে জাস্ট এটা হচ্ছে একটা ক্যাম্পেইনে জয়েন করবেন, এটা আনলক হয়ে যাবে। এখানে জাস্ট ডেলি চেকিংয়ের ফ্রি ডেলি চেকিং যেটা আছে ওটা করবেন, এটা আনলক হয়ে যাবে। এখানে দুইটা রেফার করতে হবে, তাহলে কিন্তু এটা আনলক হয়ে যাবে, তিনটা হলো। এর পরবর্তীতে এটা স্কিপ করে দেবেন, এই যে ক্যাম্পেইন রেফার এটা স্কিপ করে দেবেন। এর পরবর্তীতে ওয়ান চেইন চেকিং যেটা, এটা করলে কিন্তু আপনার সেটটা বক্স আনলক হয়ে যাচ্ছে এবং দুইশো পয়েন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে ডেলি চেকিং মানে one checking one chain checking করতে হলে কিন্তু আপনাকে কিছু পরিমাণ ট্রন ফি দিতে হবে, পাঁচ থেকে সাত সেন্টের মতো প্রতি চেকিংয়ের জন্য আপনার থেকে ফি নেবে তারা। এর পরবর্তীতে আপনি যদি যেখানে ডিটেলসে একটা ক্লিক করেন, সেক্ষেত্রে ডিটেলসে একটা ক্লিক করেন, সেক্ষেত্রে এখানে কিন্তু বেশ কিছু টাস্ক পাবেন, এগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন। এখান থেকে কিন্তু আমি এটা কমপ্লিট করেছি এবং এখান থেকে কিন্তু আমি পয়েন্ট পেয়েছি। দেখেন আমি চল্লিশটা পয়েন্ট কিন্তু এখান থেকে কালেক্ট করেছি। এর পরবর্তীতে দেখেন এটা কিন্তু আমি কমপ্লিট করেছি, এখান থেকে কিন্তু আমি পয়েন্ট পাইছি তিরিশটা। এগুলো হচ্ছে ক্যাম্পেইন, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন যেহেতু যেগুলো ইজি আছে। দেখেন এটা কিন্তু একটা হার্ড আছে, একটা সোয়াইপ করতে হবে, একটা ট্রেড করতে হবে, তাহলে কিন্তু এটা আনলক হবে এবং একশোটা পয়েন্টও পাবেন এবং এখান থেকে বিবি পয়েন্টও পাবেন। যদি একটু খরচার বিষয় আছে তাহলে করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এটা ফ্রিতে যা পারেন তাই আর্নিং করবেন। এখানে এখানে একটা টাস্ক আছে, এটা চাইলে করতে পারেন, অথবা ফ্রি যে টাস্কগুলো আছে, এক কথায় ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই। এখানে ফ্রি যে টাস্কগুলো আছে ওগুলো করবেন, তাহলে কিন্তু আপনার ভালো একটা পরিমাণ বিবিআই এটা এখানে বলতেছে তারা এটা পয়েন্ট, এই পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু নেক্সট এয়ারড্রপ পাবেন। আপনার পয়েন্ট যত বেশি থাকবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে airdrop কালেক্ট করতে পারবেন। তো এই হচ্ছে মূলত কাজের প্রসেস। প্রত্যেকে এখানে কাজ করেন, ভালো একটা প্রফিট প্রত্যেকেই পাবেন। আর আপনি যদি এখানে রেফার করেন সেক্ষেত্রে কিন্তু প্রতি রেফারে বিশ টাকা করে পয়েন্ট এখান থেকে পাচ্ছেন। ইনভাইট ফ্রেন্ডের মধ্যে ক্লিক করবেন, আপনি সেন্ড মেসেজের মধ্যে দিয়ে দেবেন, আপনি একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটা দিয়ে আপনি চাইলে আপনি রেফার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিশ টাকা করে পয়েন্ট পাবেন প্রতি রেফারের জন্য।
প্রতি কীভাবে কাজ করতে থাকেন, এক কথায় ভালো একটা প্রজেক্ট। আর প্রজেক্টটা এত বেশি ভাইরালও না, ভাইরাল প্রজেক্ট থেকে কিন্তু ভালো প্রফিট পাওয়া যায় না। আর এই প্রজেক্টের প্রতি কি কাজ করেন ভালো কিছু পাবেন এখান থেকে। আর পরবর্তী আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, সেখানে মাস্ট আপনারা জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।